একটু
ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে শুরু হয়ে গেল উৎসব। আজ থেকে তিন দিন ব্যাপী এই উৎসব চলবে। ভক্তদের প্রসাদ বিতরণ সহ নানান অনুষ্ঠানের আয়োজন করেছে মঠ কর্তৃপক্ষ। বাইরে থেকেও বহু ভক্ত এসেছেন কামারপুকুরে। ঠাকুরের জন্মতিথি উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে মঠ চত্বর। আজ বিকেলে সেখানে সন্ধ্যা আরতির পাশাপাশি মিশন স্কুলের পড়ুয়াদের নিয়ে আয়োজন করা হয় মূকাভিনয়ের অনুষ্ঠান। সেখানে বহু ছাত্র যোগ দেয়। মঠে আসতে পেরে প্রত্যেকেই আনন্দিত।
এখানে রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় যে আছে, তার ছাত্ররা ছাত্রবৃন্দ এই অনুষ্ঠানটা তুলে ধরেছে।
হিরণ্যকশিপু বধ,
আজকে কল্পতরু অনুষ্ঠান শুরু হবে কাল থেকে, তো আজকে সেই জন্য এটা আরম্ভ হচ্ছে।
সেই বিষ্ণু বরাহ অবতারে হিরণ্যাক্ষকে বধ করেছিল হিরণ্যকশিপুর ভাই।
শুনতে পাচ্ছি না।
সেই প্রতিশোধ নেওয়ার জন্য ব্রহ্মার বরে অমর হয়েছিলেন হিরণ্যকশিপু।
আমার বাচ্চা এই যে দ্রোণাচার্য
সেই হিরণ্যকশিপুকে বধ করেছিলেন বিষ্ণু।
রিতম পাল।
এই কল্পতরুকে যারা অভিনয় করে দেখালো অনিক দত্ত, সাগ্নিক রথ, স্বস্তিক মুখোপাধ্যায়, সমীরণ ভৌমালী, রৌনক ঘোষ, নবম শ্রেণীর ছাত্র। অভিজ্ঞান ঘোষ। এবার আমরা একটু অন্য সাথে চলে যাব। এবারে অভিনয় করে দেখাবে রাবণ।
কাল আমাদের রামকৃষ্ণ মিশন ও মঠেতে রামকৃষ্ণদেবের জন্মতিথি, এই সেই কারণে আমাদের আজকে সন্ধেবেলা সন্ধ্যা আরতির পর আমাদের গজগুলাই হচ্ছে। এখানে হচ্ছে অনেকে অনেকে সেজেছেন, তার মধ্যে আমি হচ্ছে একজন। আমি মহিষাসুর মর্দিনীতে অংশগ্রহণ করেছি এবং আমি সরস্বতী মানে পাঠ পাঠ পালন করছি। আমার নাম অভ্রজ্যোতি মণ্ডল, আমি রামকৃষ্ণ মিশনের ছাত্র। আমি ক্লাস সিক্স বি দশ রোল।
ওখানে তোদের লয়, তোদের লয় বোধ হয়।
জয় শ্রীরামচন্দ্রজি।
যারা অভিনয় করছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, সবাই জানো তবু একবার বলি, তোমাদের কিন্তু এটা প্রথমে প্রধান শিক্ষক মহারাজ বলেছেন, এটা একটা প্রতিযোগিতা। বিচারক মণ্ডলী সামনে রয়েছে মাননীয় উদয় দে মহাশয়, স্বপন সরেন মহাশয় এবং ঝন্টু মণ্ডল মহাশয়, তিনজন বিচারক রয়েছেন এবং সর্বোপরি অগণিত ভক্ত বিচার করছেন বসে বসে, হাততালি দিয়ে বোঝা যাচ্ছে কেমন বিচার হচ্ছে। সকলকে একবার ধন্যবাদ জানিয়ে পরিচয় পর্ব করে দিচ্ছি। অভ্র
তুমি কি সেজেছো মা?
আমি মহিষাসুর মর্দিনী সেজেছি,
অংশগ্রহণ করেছো?
দাঁড়াও, পরিচয় করে দিই।
তুমি কি সেজেছো?
লক্ষ্মী সেজেছি।
অভিনয় হয়েছে তোমাদের যে নাটক?
না, হয়নি এখন।
এখনো হয়নি, এরপর হবে।
অভিনয় করেছে
তোমার নাম কি?
ঋতব্রত মণ্ডল।
কিসে পড়ো?
সিক্সে।
সায়ন্তন সাহা, কৃষ্ণেন্দু অধিকারী, সায়ন সাহা, অভয়ানন্দ ভূঁইয়া এবং
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
করার জন্য স্তম্ভ ভেঙে ফেললেন এবং ভক্তের বিশ্বাসের মান রাখার জন্য ভগবান নৃ।
অয়ন্তিক ভট্টাচার্য। ওকে, ধন্যবাদ। চলো, একলব্যের গুরু দক্ষিণা এবারে অভিনয় করে দেখাবে আমাদের এই ছাত্ররা। একলব্যের গুরু।
শিষ্যরূপে না মেনে নিলেও আপনাকে আমি গুরুরূপে মেনে নিয়েছি।
কিন্তু আমি তো তোমাকে কোনোদিনও শিক্ষাদান করিনি।
আমি জঙ্গলে আপনার মূর্তি বানিয়ে তার সামনে অভ্যাস করি। আপনি যখন কুরু ও পাণ্ডবদের শিক্ষাদান করতেন তখন আমি লুকিয়ে তা দেখে অনেক শিক্ষা লাভ করেছি।
আমাকে দাও।
যথা আজ্ঞা গুরুদেব।
তো সে একলব্যের গুরু দক্ষিণা হয়ে গেল। অভিনয় যারা করেছে আরিয়ান খান। এবার কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণের অর্জুনকে গীতা অর্পণ,
এটা এটা রামকৃষ্ণ মিশন হুগলি কামারপুকুরে।
কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণের অর্জুনকে গীতা অর্পণ।
এখানে বহুমুখী বিদ্যালয়ের যে গয়াজিক লাইক অনুষ্ঠানটা হয় সেটা স্কুলে হয়। এটা মহারাজ এবছর থেকে এখানে অনুষ্ঠানটা করেছে, এটাতে মানুষ খুব আনন্দ পাচ্ছে। এখানে এটার জন্য এটা বহু মানুষ এসেওছে। এটা একটা প্রতিযোগিতার মতো হচ্ছে, এটা কম্পিটিশনের মতো। এখানে ছেলেরা খুব আনন্দ সহকারে করছে এবং আমাদেরও দেখে খুব আনন্দ লাগছে। সকালে সাতটার দিকে স্টুডেন্টদিকে আসতে হবে স্কুলে। ওরা মহারাজ ওখানে প্রভাত ফেরি হবে, প্রভাত ফেরির পরে ওখানে কিছু অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের পর মহারাজ এখানে প্রসাদের ব্যবস্থা আছে মঠে, মঠে প্রসাদ মানে সকল ভক্তরাই এসে প্রসাদ পেতে পারে। তো সেখানে আপনারা যে কেউ এসে প্রসাদ পেতে পারেন এখানে, এবং স্টুডেন্টদেরও জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে। মানে প্রভাত ফেরি আছে রামকৃষ্ণ মিশনে বহুমুখী বিদ্যালয়, মানে মঠ থেকে যে এখানে আসবে, মঠে আসবে, স্কুল থেকে মঠে এসে এখানে চটি পর্যন্ত নিয়ে যাবে। এখানে প্রভাত ফেরির পরে ওখানে নিয়ে যেয়ে বাচ্চাদের কিছু টিফিন দেওয়া হবে, তারপরে কিছু অনুষ্ঠান হবে, আমরাও সেটা দেখবো, অংশগ্রহণ করব। দিয়ে রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে প্রসাদ পেয়ে তারপর সকলে বাড়ি যাব। সেই উপলক্ষে আমাদের এখানে একটা বড় করে মেলা বসেছে কামারপুকুরে, সেই মেলাতেও সকলে আসতে পারেন। কাল থেকে মেলা শুরু রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে। পিয়ালি মণ্ডল।
আমি আমি এখানে সেজেছি হচ্ছে মহিষাসুর মর্দিনী। আমাদের এখানে শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে এই এই উৎসব হচ্ছে। এই আর আমাদের এখানে অনেকজনই উপ করছে। এই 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 নাটক, এই গোয়াশিলাইকে অংশগ্রহণ করেছে এই
এবং আমাদের সাথে যোগদান করেছে।
এবং আমাদের সঙ্গে যোগদান করেছে।
আগামীকাল কি আছে?
আগামীকাল আগামীকাল কি আছে রে? না, রামকৃষ্ণদেবের আগামীকাল জন্মদিন, সেই উপলক্ষে কাল আজ আজ এ আজকে আমরা গয়াশিলাইকে নাম দিয়েছি এবং কালকে আমাদের রামকৃষ্ণ মিশনের ছাত্র, আমরা সেই জন্য কালকে প্রভাত ফেরি বেরাবো।
নাম তোমার?
প্রিয়াংশু রায়। এইট।
জ্ঞান ভক্তির আধার শ্রীরামচন্দ্র এবং কুরুক্ষেত্রে গীতা।
কৃষ্ণ সেজেছি। আমার নাম সোহম মুখার্জি। আমি যে এখানে যে একটা যে একটা তৈরি করেছে একটি স্টেজ, সেখানে আমি রামকৃষ্ণের যে পাঠটি করেছি, তাতে আমার হচ্ছে বিভিন্ন সহপাঠীরা আমার সাথে, আমি রামকৃষ্ণের পাঠ করেছি।
কৃষ্ণদেবের কি কথা রয়েছে?
আমি রামকৃষ্ণ আমি যখন আমি যখন ওই স্টেজে উঠলাম তখন নরেন্দ্রনাথকে অর্থাৎ আমার বন্ধু কৃষ্ণেন্দু মান্নাকে বললাম, মানে যে যেভাবে সাজিয়েছিল সেইখানে ওকে ডাকলাম, সে তাকে ডেকে বললাম, ও আমাকে এসে প্রথমে বলতে এলো আমার ঘরে অর্থের অভাব, আমাকে আমার অর্থ চাই, তুমি মাকে একটু বলে দাও না যে আমি যে যেন একটু অর্থ দেয় আমাকে। কিন্তু এই কিন্তু আমি বললাম আমি কেউ নয়, আমি কেউ নয় এখানে, আর তুমি মায়ের কাছে, তুমি স্বহস্তে নিজে মায়ের কাছে যাও, তাহলে তুমি নিজেই পারবে। বারে বার সে প্রত্যুত্তরে বলেছিল যে আমি আমি তাহলে যাচ্ছি, তাহলে ঠাকুর তুমি দেখো সব কিছু।
কি তুলে ধরেছে?
তারপর প্রথমবার চাইলো, পারলে না। দ্বিতীয়বার এসে আবার আমি তা ও আমাকে তাই বললো, আমিও তাই করলাম। তৃতীয়বার যখন হলো মা কালীর কাছে, এই যে মা কালী, তার কাছে এই যে ওকে বসে ও সর্বশেষে জ্ঞান বৈরাগ্য সব কিছু ও চেয়েছিল, আমায় বিবেক দাও, বুদ্ধি দাও, আমায় জ্ঞান দাও, বৈরাগ্য দাও, ভক্তি দাও, আমায় মানুষ করো, সবই বলে সে আমি আমার ভূমিকাটা আমি আমি গ্রহণ করেছিলাম।
ওখানে বলে দাও, এটা দেখা, এটা হাতটা, হাতটা, এ হাতটা।
আমার নাম সোহম মুখার্জি।
নরেনের মা কালীর কাছে প্রার্থনা। রামকৃষ্ণের সোহম মুখার্জি। আচ্ছা নরেন,
আমার নাম কৃষ্ণেন্দু মান্না।
আচ্ছা রামকৃষ্ণের এখানে হচ্ছে নরেনের মা কালীর কাছে প্রার্থনা। নরেন বারবার ঠাকুরের কাছে যান, যে বলতে পারেন না মা আমাকে প্রচুর অর্থের অভাব, তা সত্ত্বেও মানে বারবার ঠাকুরের কাছে গেছে, ঠাকুর আমাকে অর্থ দাও, অর্থের আমাকে ব্যবস্থা করে দাও, কিন্তু পারেননি। তুমি বলেছে তুই যা মায়ের কাছে চেয়ে নে। তখন মাকে বলছে মা আমাকে জ্ঞান দাও, বৈরাগ্য দাও, বিবেক দাও। আবার বলেছে যে ঠাকুর আমি তো মাকে কিছু চাইতে পারলাম না, তুমি কিছু ব্যবস্থা করে দাও। আবার বলেছে যে ঠাকুর তুমি যাও না, তুমি যাও নরেন, দেখবে ঠিক কাজ হয়ে যাবে। সে একইভাবেই গেল, বারবার সে বলছে ঠাকুর আমাকে জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, কিন্তু অর্থ এইসবের প্রসঙ্গে সে বলতে পারেনি। এইটাই এরা থিমটা ফুটিয়ে তুলেছে।
আপনার নাম দাদা?
আমার নাম জয়জিৎ মুখার্জি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।